সাহাবায়ে কেরামের যুগ একটা গেছে, আবু বকর থেকে শুরু করে একেবারে আদনা সে আদনা সাহাবী পর্যন্ত এরা সবচেয়ে দামি। এই উম্মতের ভেতরে সবচেয়ে দামি হলো সাহাবায়ে কেরাম। অথচ সাহাবায়ে কেরামের ঘর ছিল না, সাহাবায়ে কেরামের গায়ে সুন্দর জামা ছিল না, সাহাবায়ে কেরামের পায়ে জুতা ছিল না, সাহাবায়ে কেরামের অর্থ করি টাকা করি ছিল না, মাসের পর মাস তাদের বাড়িতে চুলায় আগুন জ্বলত না, কিন্তু তাদের দাম ছিল, তাদের পাওয়ার ছিল, তারা পাওয়ারফুল, তারা আল্লাহর কাছে দামি, আল্লাহর সাথে তাদের তাল্লুক বড় মজবুত। তাদের অস্ত্র ছিল না, ক্ষেপণাস্ত্র ছিল না, তাদের পারমাণবিক শক্তি ছিল না, তাদের তরবারি ও ঘোড়ার শক্তি ছিল না, কিন্তু তারা আল্লাহর বড় মাহবুব। আল্লাহ পাককে ডাক দিলে আল্লাহ পাক তাদেরকে ফিরিস্তা পাঠায়া মদত করতেন। বদরে আল্লাহ তাআলা ফিরিস্তা পাঠায়া দিয়েছেন তাদের মদত করার জন্য। সংখ্যা বেশি নয়, মাত্র 313। এখন কিন্তু সংখ্যা আছে 150 কোটি, 150 কোটি মুসলমানের পৃথিবী এখন। কিন্তু যেভাবে ফিলিস্তিনিদের উপরে ইসরায়েলের আক্রমণ জুলুম চলছে, পুরা গাজাকে মাটির সাথে মিশায় দেওয়া হয়েছে। নারী শিশু মুসলমানদেরকে গণভাবে শহীদ করা হচ্ছে, মাসুম মাসুম বাচ্চাদেরকে শহীদ করা হইতেছে। হাজার হাজার মসজিদ হিন্দুস্তানে ভেঙে ফেলেছে মোদী সরকার, হাজার হাজার মাদ্রাসা ভেঙেছে। মুসলমানদেরকে প্রকাশ্যে দিবালকে রাস্তায় পিটায়া শহীদ করতেছে, মারতেছে। অথচ আল্লাহ পাকের মদত আমরা দেখতে পাইতাছি না, কারণ জমানায় মুসলমান বেশি হইলেও এই মুসলমানদের দাম কম। কিন্তু সাহাবীদের যুগে মুসলমানের সংখ্যা কম, কিন্তু তাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি ছিল। আল্লাহর রাসূল বলেন, তুবা মান আমানা ওয়া রাআনি, তারা আগানো, তারা ভাগ্যবান, তাদের মূল্য মর্যাদা বেশি যারা ঈমান এনেছে এবং সরাসরি আমাকে দেখেছে, রসুলকে দেখেছে। অথচ তাদের গায়ে কাপড় নাই, তাদের বাড়ি ঘর নাই। হযরত আবু যরের কোনো বাড়ি ছিল না, এমন সাহাবী আছে যার শুধু লুঙ্গি ছাড়া জামা ছিল না। বুখারী শরীফের রেওয়ায়াত আছে, নবীজির কাছে এক মহিলা আসছে, কিতাবুন নিকাহ, নবীজির কাছে এক মহিলা আসছে, আয়েশা আল্লাহর রসুলকে বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে বিয়া করেন, আপনার কাছে আমি বিয়া বইতে আইছি। মহিলা বলতেছে নবীজিকে। আল্লাহর রসুল বললেন, লা হাজাত লি, আমার বিয়ার দরকার নাই তো এখন। কারণ নবীজি তো নিজের ইচ্ছায় কোনো বিবাহ করেন নাই। নবীজি যতগুলো বিবাহ করেছেন সবগুলো বিবাহের নির্বাচনকারী, নির্ধারণকারী, নির্দেশদাতা কে? আওয়াজ করে জোরে করে বলেন কে? নিজের তাগিদে, নিজের প্রয়োজনে, নিজের চাহিদায়, নিজের ইচ্ছায় নবীজি একটা বিয়েও করেন নাই। এই কারণেই হযরত উম্মুল মুমিনিনের উপরে যখন তোহমত লাগাইছে মুনাফিকরা, হযরত উমর তখন বলেছিলেন, নবীজি আপনি টেনশন করেন কেন, বিয়েটা কি আপনি করছেন না? বিয়ে আপনাকে কে করাইছিল আবু বকরের বেটিরে? আল্লাহ করাইছে। তো আল্লাহ বুঝি আপনাকে কোনো নাপাক মহিলা আপনার ঘরে দিছে? অবশ্যই আল্লাহ তাআলা হযরত আয়েশার তহারাত বর্ণনা করবেন, এটা একটা বুহতান, হাদা বুহতানুন আযীম। হযরত উমর যেমন বলছেন, বাস আল্লাহ তাআলা ঠিক উমরের শব্দ সহ কোরআনের আয়াত নাযিল করছেন হযরত আয়েশা সিদ্দিকার পবিত্রতায়। কারণ হযরত আয়েশা সিদ্দিকাকে তো নবীজি নিজের ইচ্ছায় বিবাহ করেন নাই, কে বিয়ে করাইছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খেয়াল করে শোনার মতো কথা, আল্লাহর রাসূল বললেন, লা হাজাত লি, আমার বিয়ের হাজত নাই, অথবা আমার বিবাহ করার অনুমতি নাই। মহিলা তো বুঝে বলাইছে, কাজ হইল না। পাশে সাহাবী একজন বসা আছে। সাহাবী নবীজিকে বললেন, ও আল্লাহর নবী, আমার বউ দরকার, হেরে যেহেতু আপনি নিবেন না তো আমারে দিয়ে দেন, আমার সাথে বিয়াটা পড়ায় দেন। আল্লাহর রাসূল বললেন, ঠিক আছে, তোমার সাথেই বিবাহ পড়ায় দিব, যাও তুমি মোহর নিয়ে আসো, মোহরনা নিয়ে আসো। সাহাবী মোহরনা আনতে যায়, ঘুরে আইসে, কয় মোহর নাই, টাকা পয়সা নাই, মোহর ছাড়া বিয়ে হইব? হ্যাঁ, টাকা পয়সা মোহরনা কিছু নাই। আল্লাহর রাসূল তাকে বললেন, এই আল্লাহর রাসূল বললেন, আর যদি নড়াচড়া করো আমি যাবো, এই আমি চলে যাব, আমি সিলেট দাওয়াত রাখি না এমনি, আমি শারীরিকভাবে অসুস্থ।
তোমরাও সামনে যারা আছো, যদি দেখি যে তোমরা অন্যদিকে ঘোরাফেরা করো, আমার দাওয়াত দাও কে মিয়া? তোমার কাছে দাওয়াতের লেগে এসে আমি ঘুরি। যদি দাওয়াত দাও আর যদি সামনে বসো, তাহলে ভদ্রের মতো কথা শুনবা, তুমি জানলেও শুনবা, তাও তোমার উপকার। একটু আগেই তো এই আদবের কথা বললাম, আবার বেয়াদব ওকে মনে মনে বলবা হুজুরের মেজাজ খারাপ। মেজাজ খারাপ হবে না, আমার চুলদারি পাকছে না, আমি তো এখন অসুস্থ হয়েছি, আমার দেহে দুর্বলতার ছাপ পড়ছে, আমার মেজাজ কি আগের মতো ঠান্ডা থাকবো? কথা বুঝার মতো বুঝার জিনিস। সেটা হলো একটা সাহাবীর মহারণার টাকা পর্যন্ত নাই, সে বিয়ে করতে চাইতেছে। আল্লাহর রাসূল বললেন ঠিক আছে, একটি লোহার আংটি হলেও নিয়ে আসো মহারণা হিসেবে, এটা লোহার আংটি লয়ে আহো, এইটাকে মহারণা বানায় তোমার সাথে বিয়া পড়ায় দিই। সাহাবী আবার গেল লোহার আংটি আনতে। লোহার আংটি কিরকম দাম? 50 লাখ তো হইবই। এই কথা কন না কেন, লোহার আংটির কিরকম দাম? লোহার আংটি তো কয়েক পয়সার জিনিস, তাই না? সাহাবী ঘুরা টুরা কয় আমার এই কয় পয়সাও নাই, লোহার আংটি কেনার পয়সাও আমার নাই। আল্লাহর রসুল বললেন তাই তুই বিয়ে করবি কি দিয়া? সাহাবী কয় আমার লুঙ্গিটা এটা মোহর হিসেবে দিয়ে দিই। আল্লাহর রসুল বললেন তুই যদি লুঙ্গি খুলে দেস তুই গায়ে দিবি কি, পরবি কি তুই? নবীজি এই কথা বলে হাইসে দিছে। তার মানে হলো একদিকে উমর, যার একটা মাত্র জামার 18টা তালি একটা জামার ভেতরে আছে, কিন্তু তাদের দাম হলো এত, তাদের বর্ণনা আল্লাহর কালাম কোরআনে শুধু না, তাদের বর্ণনা তাওরাতে আছে, তাদের বর্ণনা ইনজিলে আছে। আল্লাহু আকবার করে করে বলেন, তাদের প্রশংসা গুণগান আল্লাহ তাআলা তাওরাতে করেছেন, তাদের প্রশংসা আল্লাহ তাআলা ইনজিলে করেছেন, অথচ তাদের গায়ে 18 তালির জামা। এই কারণে হযরত খালিদ ইবনুল ওয়ালিদকে যখন হযরত উমর এই মসজিদুল আকসা বিজয় করার জন্য চাবিকাঠি বুঝে নেওয়ার জন্য পাঠাইছিলেন, তখন আকসায় তখনও আহলে কিতাবরা বিদ্যমান আছে, যাদের আসমানি কিতাব মুখস্থ তারা ওখানে বিদ্যমান আছে। খালিদ ইবনুল ওয়ালিদের ইতিহাস হলো তিনি তার জিন্দেগিতে কোনো যুদ্ধে পরাজয় বরণ করেন নাই। উনি জেরুজালেম গেছেন মানে হলো মসজিদুল আকসা, ফিলিস্তিন, জেরুজালেম উনি বিজয় করে ফেলেছেন। বিজয় করে যখন চাবিকাঠি চাইতেছেন, তো তাওরাতের আলেম যারা, যাদের আলেমদের কাছে, যাদের কাছে মসজিদের চাবি, তারা বলতেছে চাবি তো দিব, কিন্তু যার হাতে দিব সে তো এখনো আসে নাই। যার হাতে মসজিদুল আকসার চাবি দেওয়ার ইশারা কিতাবে বিদ্যমান আছে, সে তো তুমি না, সে তো আরো ভালো মানুষ।
হযরত খালিদ ইবনুল ওয়ালিদ বুঝে ফেলেছেন, জমিনে তো আমি ভালো মানুষ না, আমার চাইতে ভালো মানুষ আছে, সুতরাং চাবিটা তার কাছে দিতে চায়। হযরত খালিদ ইবনুল ওয়ালিদ পত্র লিখলেন জেরুজালেম থেকে আমিরুল মুমিনিন হযরত উমরের কাছে। তখন হযরত উমর খলিফা। লিখলেন, আমিরুল মুমিনিন, জেরুজালেম ফাতাহ করেছি, কিন্তু আসমানি কিতাবের আলেমদের হাত থেকে চাবি লইতে পারতেছি না, চাবি আমাকে দিবে না। আসমানি কিতাবে যার বর্ণনা আছে তার হাতে চাবি উঠায়া দিবে। আমার ভেতরে ওই গুণগুলা নাকি নাই যে গুণগুলা আসমানি কিতাবে বর্ণনা আছে। পত্র পাওয়ার সাথে সাথে আমিরুল মুমিনিন হযরত উমর 18 তালির জামা গায়ে দিয়া জেরুজালেম সফর করলেন। সাহারা মরু প্রান্তর পার হয়ে তিনি চলে আসলেন। যারা সবচেয়ে বেশি পরিমাণে হাদিস রেওয়ায়াত করেছে তাদের মধ্যে অন্যতম হলেন হযরত আবু হুরায়রা। প্রায় ৫,৫০০ রেওয়ায়াত ওনার আছে, হাদিসের বড় ভান্ডার ওনার কাছে। এই আবু হুরায়রার মেয়ের জামাতা হলেন সাঈদ ইবনে মুসাইয়িব। সাঈদ ইবনে মুসাইয়িবের জীবনীতে ওনার গুণ বর্ণনা আছে, উনি কেমন মানুষ ছিলেন। সুবহানাল্লাহ বলার লেগে রেডিওয়ে আমার দিকে চাইয়া কথাটা শোনেন। সেটা হলো এই, সাঈদ ইবনে মুসাইয়িব সুদীর্ঘ 40 বছর লাগাতার মসজিদে আজান হওয়ার আগে তিনি মসজিদে প্রবেশ করেছেন। কত বছর? কত বছর? 40 বছর আজান হওয়ার আগে মসজিদে প্রবেশ করেছেন। কত দামি মানুষ তাইলে। আসলেও ইবাদতের কারণে তারা এইরকম দামি হয়েছিলেন, তাদের পাওয়ার ছিল আলাদা। ওই যে হাত্তা কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি, এই দরজায় চলে গিয়েছিলেন, এই কারণেই কানের পাওয়ার আলাদা ছিল। একবার ইয়াজিদি বাহিনী মদিনাতুল মুনাওয়ারাতে আক্রমণ করলো, স্বামীদেরকে সাথে লইয়া মদিনায় আক্রমণ করছে ক্ষমতা দখল করার জন্য। 3 দিন পর্যন্ত মসজিদে নববীতে মদিনায় তখন আজান হয় নাই এবং নামাজের জামাত হয় নাই। ক্ষমতা লিপ্সুরা মদিনায় হামলা করেছিল। হামলা যখন করছে তখনও সাঈদ ইবনে মুসাইয়িব মসজিদের ভিতরে আছেন। সব পালাইছে কিন্তু উনি মসজিদে আছেন। উনি একা একাই মসজিদে আছেন। উনি মসজিদের ভেতরে ঢুইকা যখন তারা মানুষ বের করেছে, উনি তখন পাগলের অভিনয় করছে। ওনাকে অ্যাবনর্মাল মনে করে ওনাকে মসজিদে ছেড়ে তারা চলে গেছে। একা সাঈদ ইবনে মুসাইয়িব মসজিদের ভিতরে আছেন।
এমনকি তারা তখন সাহাবীদের ঘর থেকে নারীদেরকে বের করে তাদের গায়ে হাত লাগাইছে, বেইজ্জত করেছে ক্ষমতা লিপ্সুরা। এরকম কি ক্ষমতার লোভ যাদের ঢুকে যায়, তারা এর চাইতে বড় নিকৃষ্ট জুলুম করাটা, তারা তাদের ক্ষমতার লোভের কারণে এর চাইতে বড় জুলুমও তারা ইতিহাসের পাতায় করেছে। এমনকি ইতিহাস পাওয়া যায় ওই সময় ইয়াজিদি বাহিনী যারা মদিনা দখল করতে গেছে, জাবির ইবনে আব্দুল্লাহ, যার বর্ণনা বুখারীতে কিতাবুল ইলমের ভেতরে বিদ্যমান আছে, যে পায়ে হাইটে একটা হাদিস শিখার জন্য উনি মদিনাতুল মুনাওয়ারা থেকে সুদূর কুফা পর্যন্ত গেছেন, পায়ে হাইটে পায়ে হাইটে গেছেন একটা ইলম শিখার জন্য, একটা হাদিসের আলী রেওয়ায়াতকে আলী বানানোর জন্য। এই রকম ইলিম পিপাসু সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ তখন জীবিত আছেন। এই ক্ষমতা লিপ্সুরা জাবির ইবনে আব্দুল্লাহ বৃদ্ধ বয়সে অন্ধ হয়ে গেছেন, চোখে দেখেন না। ওরা সাহাবীর পিঠের উপরে লাথি মেরে তাকে মাটিতে ফেলে দিয়েছিল। এইরকম জুলুম তারা করেছিল। যেমন হাসিনা এই দেশের আলেমদের উপরে জুলুম করেছে ক্ষমতার লোভে। ক্ষমতার লোভী যারা হয় তারা ভালো মানুষদের উপরে জুলুম করতে তাদের হাত কাঁপে না, ভালো মানুষকে হত্যা করতেও তাদের দ্বিধা হয় না। যেমনটি কাজ ইতিহাসের শ্রেষ্ঠ বড় জালেম হাজ্জাজ ইবনে ইউসুফ করেছে, যে ক্ষমতার জন্য সে সাহাবায়ে কেরামকে নিজের হাতে জবাই করেছে। যেমন হাসিনা ক্ষমতার জন্য মানুষ জবাই করেছে, মানুষকে হত্যা করেছে, মানুষকে শহীদ করেছে, শাপলা চত্বরে গুলি করে মাসুম মাসুম তলবে ইলমকে শহীদ করে ফেলেছে। এই ইয়াজিদি বাহিনীও এমনটি করেছে। যখন এই জুলুম চলতেছিল তখন হযরত সাঈদ ইবনে মুসাইয়িব মসজিদের ভিতরে আছেন। উনি বলেন, নামাজের সময় হইলে আমি আজান দিতে মনে চায়, কিন্তু আজান দিলে তো আমার ধরে নিয়ে যাবে, ভয়ে আজান দেই না, আমি একা একা মসজিদের হক আদায় করে নামাজ পড়ি। সাঈদ ইবনে মুসাইয়িব বলেন, এই তিন দিন, যেই তিন দিন মসজিদে নববীতে আজান হয় নাই, আমি একা একা মসজিদের নামাজ পড়েছি। এই তিন দিন, যে তিন দিন মসজিদে আজান হয় নাই, সাঈদ ইবনে মুসাইয়িব বলে, নতুন নতুন নামাজে রক্ত আসলেই মসজিদে আজান নাই ঠিক, কিন্তু আমি আমার কানটা রওজায়ে আতহারে সেট করে দিতাম, শুনতে পেতাম আল্লাহর রাসূল নিজের মসজিদের আজানের হক আদায় করতেছে, নবী আমার রওজায়ে আতহার থেকে আজান দিতেছে।
নবীজি আযান দিতেছে রওজা শরীফ থেকে, হাত্তা কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি, মানে ইবাদতের দ্বারা কান এত দামি হয়েছে যে জমিনের উপরের আওয়াজ না, জমিনের নিচের আওয়াজ শুনে। জমিনের নিচে রাসূল আযান দেয়, সাঈদ ইবনে মুসাইয়িব জমিনের উপরে বসে শুনতে পায়। আল্লাহু আকবার কাবীরা। এই কানটা এরকম মূল্যবান হয়েছে। এরা হলো তাবেঈ। আর এই তাবেঈদেরকে যারা দেখেছে তারা হলো তাবে তাবেঈ। যেমন তাবে তাবেঈদের ভেতরে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, ওনারা তাবে তাবেঈ। ওনারা সাহাবী দেখেন নাই, সাহাবীদেরকে যারা দেখেছে তাবেঈ, তাদেরকে ওনারা দেখেছেন। ওনাদের দ্বারা জমিনে যে খেদমতগুলো হয়েছে সেই খেদমতগুলো পরের মানুষ দিয়া হয় নাই। ঠিক সেম আজ থেকে 30 বছর আগে আমাদের আকাবির বুজুর্গ যারা জীবিত ছিলেন, 40 বছর আগে যারা জীবিত ছিলেন, যারা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহিকে দেখেছেন।